Happy teachers day মা। তুমি আমাদের প্রধান শিক্ষক, তুমি আমাদেরকে অনেক কিছু শিখিয়ে এসেছো, আগামীকালও শেখাবে, এখনও শেখাবে, আর প্রত্যেক দিনও শেখাবে।
দেখো বন্ধুরা, গৌরী আমাকে টিচার্স ডেতে একটা গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে এটা খুলে একটু দেখি, তো চলো দেখা যাক।
কি আছে
ও বাবা,
এইটা আবার কি?
এটা হচ্ছে একটা হচ্ছে পেনদানি,
পেনাল্টি কি না?
আবার এখানে আবার ইয়ে শেলফ করা আছে। দেখো গিফটটা আমার খুবই ভালো লেগেছে। দেখো এরকম ঘোরে গিফটটা। তো তোমরাই বলো গিফটটা কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। Thank you Gauri.
Welcome.
যাই হোক, আমি জানতাম না যে গৌরী আমাকে শিক্ষক দিবসে কিছু গিফট দেবে, হঠাৎ করে সারপ্রাইজ গিফট দিল। তো আমি এই জন্য ভিডিওটা আগে থেকে আমি জানতাম না বলে ভিডিওটা করতে পারিনি। তো আমাকে যখন গিফটটা দিয়েছে যেইটুকুনি ভিডিও করতে পেরেছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট্ট একটা মুহূর্ত, এই মুহূর্তটা আমার কাছে একটা বড় একটা মুহূর্ত যে আমার মেয়ের কাছ থেকে আমি শিক্ষক দিবসে কিছু একটা গিফট পেয়েছি, আর আমি হচ্ছে ওর প্রধান শিক্ষক এটাও বলছিল। তো যাই হোক, আমার ছোট্ট ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, আর কিছু বলবো না। তো সবাই আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, একটা কথাই বলবো। আর আমরা সবাই নতুনরা আসি হচ্ছে ইউটিউবে সবার সবাই সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য। তো তোমরাও আমাকে সাপোর্ট করো, সবাই সাপোর্ট করবে তবে না এগিয়ে যাব। যাই হোক, তো সব ভিডিওটা এখানেই শেষ করছি। তো ছোট্ট ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। টাটা সবাইকে।